আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম। এইবার আল্লাহর ফেরেশতারা মানুষদেরকে দলে দলে গ্রুপে গ্রুপে ভাগ করবে, আর ভাগ করে বলবে আগে বাড়ো, সামনে তোমাদের আমলনামা দেয়া হবে, প্রত্যেকেই নিজ নিজ আমলনামা হাতে নাও এবং নিজ চোখে দেখো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এটা মূল কথা, এই সূরার মূল বক্তব্য এই কথা এটা। আল্লাহ বলেন, সেদিন হাসরের ময়দানে যখন তোমাদের হাতে আমলনামা দেয়া হবে, তখন তোমরা নিজ চোখে দেখতে পাবে তোমাদের জীবনের এক বিন্দু ভালো কাজ অথবা এক বিন্দু মন্দ কাজ। তুমি দেখবা, আর দেখে তুমি হিসাব মিলাইতে পারবা আজ তোমার গন্তব্য কোথায়, আজ গন্তব্য কোথায়। মানুষ তো যারা আপনার পড়ালেখা জানে, তো সে তো লেখা দেখেই বুঝতে পারে এটা টয়লেট, এটা কিচেন, লেখা আছে, এটা ওয়াশরুম, এটা কিচেন রুম। তার মানে তুমি বুঝবা আজকা তোমার গন্তব্য কি জান্নাত নাকি জাহান্নাম। এই জন্য বাপ আমার, এই রাত গভীরে এটাই আমার মূল কথা। এতগুলো কথা বলার অর্থ হলো আমি আপনি আল্লাহর থেকে আড়াল হব না, হতে পারি না। আমাদের জিন্দিগির এক সেকেন্ড লুকানোর কোনো সুযোগ নাই। এই জন্য বুড়ো বাপ আপনাকেও বলি, আমাকেও বলি, যুবক ভাই তোমাদেরকেও বলি, গুনার এই রাস্তা ছেড়ে দাও ভাইয়া। লোনা জলে তৃষ্ণা মেটে না, অর্থাৎ যে পানি লবণাক্ত ওই পানি দিয়া তৃষ্ণা মেটে না, ঠিক কোনো গুনাহের দ্বারা মানুষের তৃপ্তি হয় না। এই জন্য কোনো সুদখোর, কোনো ঘুষখোর তৃপ্তি পায় না, কোনো জেনাকার ব্যভিচারী তৃপ্তি পায় না, কোনো হারামখোর নাফরমান তৃপ্তি পায় না, কোনো বেপর্দা নারী তৃপ্তি পায় না। বেটির কোনো তৃপ্তি নাই। বেটির কথা হলো যত বেশি বেড়ই আমারে দেখতে পারে তত বালা। তাহলে বেটির তৃপ্তি কই? বেটির তো কোনো তৃপ্তি নাই। এই জন্য কোনো নাফরমান, কোনো পাপী তৃপ্ত হয় না, তৃপ্ত হয় না। আট হাজার টাকার ইমাম বছরের পর বছর মালিকের ঘরে সেজদা দিয়া আট হাজার দশ হাজার টাকা ইমাম সাহেব বেতন, কিন্তু মালিকের খোদার তিরিশ দিন আল্লাহর ঘরে সেজদা দেয় আর হাসি মুখে জিন্দিগি কাটায় আর অপেক্ষায় থাকে যেটুকু সামান্য দুনিয়া নিলাম এটুকু কোন রকম পার করে বাকিটা সব আখেরাত থেকে নেব। কিন্তু নব্বই হাজার টাকা কামাই, সত্তর হাজার টাকা কামাই, কিন্তু হারাম করে দেখবেন জিজ্ঞাসা করে লাখ টাকা কামাই করার পরেও কিস্তি চলে চারটা।
কিস্তি চলে কয়টা? চারটা। খবর নিয়ে দেখ, কিস্তি শেষ হয় না, কিস্তি তার শেষ হয় না। তো কি লাভ হইল ভাইয়া, কি লাভ হইল? এজন্য দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। আখেরাতি আসল, আখেরাতি আসল। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলছে আখেরাতি জীবন, আখেরাতেই সে জীবন সফলতা। এজন্য চলেন আজকে আমরা নিয়ত করি প্রত্যেকে, তোমরা যে কয়জন ছেলে মনোযোগ দিয়ে শুনছ, আমি তোমাদের কাছে অনুরোধ করি ভাই, নামাজ পড়ো। আগামীর সম্ভাবনা মনে রাখো ইসলামের। তুমি যদি ইসলামের সাথে সম্পৃক্ত না হইতে পারো, বিশ্বাস করো বেঈমানের খপ্পরে পড়ে যাবে। আগামীর মুখোমুখি সারা পৃথিবী, আমি বহুদিন বলছি, আজও বলি, আগামীর পৃথিবী শুধু বাংলাদেশের দুইটা তিনটা দলের লগে এই হিসাব না। আগামীর পৃথিবী, গোটা পৃথিবী ঈমান এবং কুফর মুখোমুখি, মুখোমুখি। আগামীর সময় এটাই, মাহাদি এবং দাজ্জাল, এটাই এটাই। এই জন্য যে ছেলের কপালে সেজদা আছে, ইনশাআল্লাহ সে ইমানদারদের দলভুক্ত হইতে পারবে, মাহাদির দলভুক্ত হবে। আর তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদের চুল যাদের বেঈমানের মতো, তোমাদের চলাফেরা যাদের বেঈমানের মতো, প্রথম ধাক্কাতেই বেঈমানের খপ্পরে পড়ে যাইবা, দাজ্জালের খপ্পরে পড়ে যাইবা। এটা মনে রাখো, মনে রাখো ভাইয়া, আগামীর সম্ভাবনা আলহামদুলিল্লাহ, এটা বাস্তবতা।